আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত, হেঁটে হেঁটে মসজিদে যাইতে পারতেছি, এতটুকু তৌফিক দিয়েছেন আল্লাহ, আল্লাহর দরবারও শুকরিয়া। এই আজ কুরবানি ঈদের শেষ জুমা, এই আজকে যাইতেছি হেঁটে হেঁটে, এখন আমরা মসজিদে যাইতেছি হেঁটে হেঁটে। আর যত মুসলমান ভাই ও বোন আছেন, হজ করার জন্য আইছইন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভাই ও বোনদেরকে সুন্দরভাবে সহি সালামতে সুন্দর করে হজ করার তৌফিক দেন, এই আশা করি। আল্লাহর দরবারও লাখ কোটি শুকরিয়া। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করুক।